লিটন দাসের ব্যাটিং ঝড়, মালানের ভূমিকম্প ব্যাটিং, মুস্তাফিজুর রহমানের কাটার ভেলকি, ফাহিম আশরাফের ফাইভ ফিগার। বিপিএল এর দিনের প্রথম ম্যাচে চট্টগ্রামকে কেমন করে হারালো রংপুর রাইডার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের বিপিএল এ ফেভারিট দল হিসেবে শুরু করলো রংপুর রাইডার্স। নিজেদের প্রথম ম্যাচে তারা জানান দিলেন কেন যে তারা বিপিএল এর সেরা। শুরুতে অবশ্য দলের হয়ে আঘাত এনেছিলেন মুস্তাফিজুর রহমান, যখন কিনা চট্টগ্রামের ওপেনার মোহাম্মদ নাইম শেখ চোখ রাঙাচ্ছিলেন। মোহাম্মদ নাইম শেখকে বোল্ড করে সাজঘরে পাঠালেন মুস্তাফিজুর রহমান। মোহাম্মদ নাইম শেখের ওই 39 রানই ছিল চট্টগ্রাম শিবিরের সর্বোচ্চ রান। এরপর পাকিস্তানি পেসার ফাহিম আশরাফের তোপের সামনে দাঁড়াতে পারলেন না চট্টগ্রামের কোনো middle order batter. Fahim Ashraf 3.5 বল করে 17 রান খরচায় নিয়েছিলেন মূল্যবান 5 উইকেট। মুস্তাফিজুর রহমানও দিয়েছিলেন তার যোগ্য সঙ্গী, নিয়েছিলেন 2টি উইকেট। 103 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করেন ডেভিড মালান ও লিটন কুমার দাস। ডেভিড মিলানকে যোগ্য সঙ্গী দিচ্ছিলেন লিটন কুমার দাস। ডেভিড মিলান জয়ের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলছিলেন, কখনো বা বিগ শট। লিটন দাসও ছিলেন সেম একই অবস্থা, যার ফলে রংপুর রাইডার্সের 9 ওভারের দলীয় রান পার করে ফেলেছিল 70 রান। মূলত এই দুই ওপেনারের দুর্দান্ত শুরুতেই ভর করে এরপর জয় পেতে বেশি বেগ পেতে হয়নি গতবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। রীতিমতো চট্টগ্রামকে বড় ব্যবধানে হারিয়ে লজ্জায় ডুবালো রংপুর রাইডার্স।